আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা দুর্দান্ত লেভেলের একটা ল্যাপটপ দেখাবো দুর্দান্ত লেভেলের প্রাইসে। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ। আনবিলিভেবল, অবিশ্বাস্য হলেও সত্যি। তো আসুন আমরা এই অফারটাই দেখে নেই যে এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় আমরা টুয়েলভ জেনারেশনের কি ল্যাপটপটা পাচ্ছি, সেটার কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি আছে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপটা মোটামুটি সলিড বিল্ড বলা যেতে পারে। তো এটার মডেলটা হচ্ছে এক্স্যাক্টলি ডেলের Latitude series five double three zero. এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো আমরা একটু এই ল্যাপটপের কনফিগারেশনটা একটু দেখব। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিং। দেখতে কিন্তু খুবই সুন্দর, হালকা পাতলার ভিতরে, ছোটখাটো এবং লাইট ওয়েট, ক্যারি করার জন্য কমফোর্টেবল। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই যে কি কি আছে এখানে। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের twelve generation, twelve forty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point six থেকে turbo boost technology four point four something হবে। টেন কোর টুয়েলভ থ্রেড এই প্রসেসরের টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, আপগ্রেড করা যাবে না চাইলেও। এসএসডি হিসেবে আছে এসকে হাইনিক্সের M dot two N V M E gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই সিক্স আছে, যেটা one six zero megahertz. Graphics হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ডিসপ্লে হিসাবে পাচ্ছেন আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. Left side, right সাইডে ন্যারো বেজেল পাচ্ছি এবং আপ অ্যান্ড ডাউন সাইডে একটু বেজেল আছে। আর প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে ডিসপ্লের একদম টপ পার্টে দেখতে পাচ্ছেন, প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ আছে। তো বাকি ডিটেলসটা একটু জেনে নেই। কিবোর্ড হিসেবে আছে এইটটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, যার typing experience, key travel distance খুবই চমৎকার। Power button includes on the keyboard এবং ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড আছে, যেটা ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টেড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটাকে আমরা টপ পার্ট বলি, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows eleven life time license copy আছে, সো উইন্ডোজ নিয়ে কোনো প্যারা নাই। প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম আছে ল্যাপটপের ডাউন সাইডে, লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং এয়ার ভেন্টিলেটর এটা আমরা দুইটা পাচ্ছি, এখানে একটা, এখানে একটা। আসুন একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে নেই। এখানে H D M I port, U S B port, headphone Jack, সিম কার্ডের জন্য স্লট আছে। সিম কার্ড সব জায়গায় অ্যাক্টিভ থাকে, কিছু কিছু জায়গায় অ্যাক্টিভ থাকে, কিছু কিছু জায়গায় থাকে না, যার জন্য প্রাইসও পার্থক্য হয় না। দুইটা Type C Thunderbolt multi functional port. Charger হিসেবে পাচ্ছেন আপনারা ডেলের একটা টাইপ সি চার্জার, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, তো খুবই কোয়ালিটি সম্পন্ন একটা চার্জার। এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, U S B port, micro S D card. এই হচ্ছে ল্যাপটপের টোটাল এক্স্যাক্টলি কনফিগারেশন। তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
সবাইকে আমরা একটা জিনিস নোটিস করি, আমরা যখন এইচপি এলিট বুক ল্যাপটপ বেচা কেনা করি, যেমন eight four five G eight একটা ল্যাপটপও কিন্তু ভালো কোয়ালিটির ল্যাপটপ কিনতে গেলে পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা লাগে, সেটা হচ্ছে ইলেভেন জেনারেশন। বাট এই ল্যাপটপটা হচ্ছে টুয়েলভ জেনারেশন, তাও হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ এবং one of the best laptop price. তো ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। যেটা হচ্ছে ফার্স্ট টাইম ল্যাপটপটা স্টাডি পারপাস খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। তার পাশাপাশি ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং। ছোটোখাটো বলার কারণটা হচ্ছে এটা হচ্ছে thirteen point three inch display. আর ম্যাক্সিমাম আসলে ল্যাপটপগুলো যারা গ্রাফিক্সের কাজ করে সেখানে থাকে হচ্ছে গ্রাফিক্সের কাজ করার জন্য একটু ডিসপ্লেটা বড় হলে বেশি ভালো হয়। বাট এটার যে প্রসেসরটা আছে সেটা মোটামুটি কাভার করে নেওয়ার মতো, যেহেতু twelve generation processor, core i five, D D R four এর র্যাম বত্রিশশো বাসের, সেক্ষেত্রে গ্রাফিক্সের কাজ করা নিয়ে কোনো প্যারা নাই। বাট ছোট ডিসপ্লেতে গ্রাফিক্সের কাজ করার জন্য একটু প্যারা হলেও হতে পারে। তো এই জন্য বললাম ছোটোখাটো গ্রাফিক্সের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল, প্রসেসরের দিক দিয়ে কোনো কমতি নাই, স্ক্রিনের দিক থেকে কমতি থাকলেও থাকতে পারে। তো এই ল্যাপটপটা আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ল্যাপটপটায় ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। অনেকের মনে এটাও প্রশ্ন থাকতে পারে যে আমরা তো বিভিন্ন ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। ল্যাপটপের প্রাইস, কোয়ালিটি বা কনফিগারেশন যেটাই হোক না কেন বিভিন্ন কারণে ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কম বেশি হয়। তো আমাদের কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সব ল্যাপটপের সমান ওয়ারেন্টি আমরা দেই না এবং সব ল্যাপটপের সমান প্রাইসও থাকে না। তো জেনে বুঝে পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।